আমি আপনাকে ছোট বোনের মতন, আমি এই কথা কইছি আর আমার আমার মানে না আমার কথা।
ভোলার তজিমুদ্দিনে স্বামীকে সতীনের বাড়ি থেকে আনতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হল গৃহবধূ। ভুক্তভোগী ওই গৃহবধূ জানায়, শনিবার রাতে তার মোবাইল এটে আননোন নাম্বার থেকে কল আসেন, জানতে পারে তার স্বামী আটক রয়েছে একটি বাড়িতে। দ্বিতীয় পক্ষের স্ত্রী তার স্বামীকে মারধর সহ চার লাখ টাকা কাবিন দেওয়ার প্রস্তাব দেন। পরের দিন সকালে যখন ভুক্তভোগী ওই গৃহবধূ তার স্বামীকে আনতে যায় টাকা ছাড়া, তখন তার কাছে টাকা না পেয়ে তার স্বামীকে আরও মারধর করেন দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং তার ভাড়া করা লোকজন। স্বামীর ওপর আরও নির্যাতন চালিয়ে ছেড়ে দেয় এবং তার ভাড়া করা লোকেরা স্ত্রীকে পালাক্রমে ধর্ষণ করায়। ধর্ষণের ঘটনায় ভুক্তভোগী ওই গৃহবধূর অভিযোগ স্থানীয় প্রভাবশালী ইলিয়াস ও তার সহযোগী আলামিনের বিরুদ্ধে। ঘটনা কাউকে না জানানো হয় মেরে ফেলার হুমকি। ভুক্তভোগী গৃহবধূ স্বামী নিজে বাদী হয়ে অভিযুক্ত আসামিদের নামে মামলা করেন। নির্যাতিতা ওই নারীকে নেওয়া হয় হাসপাতালে। Tanjina Tabassum, news desk.